আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা সৌদি প্রবাসী আছি আমাদেরকে কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করার সময় যে কোনো সময় পুলিশের ডাক দিতে পারে, আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কোনো কিছু। তো আপনি বৈধ হন অবৈধ হন, আপনি কিভাবে পুলিশের সাথে কথা বলবেন, বিষয়টা কিভাবে হ্যান্ডেল করবেন, এই বিষয়ে আজকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো এটা বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের ক্ষেত্রে বেশি গ্রহণযোগ্য হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনি ভালো একটা ধারণা পাবেন। আমরা কিন্তু সবাই জানি সৌদি আরবের কানুন অন্য অন্য দেশের থেকে একটু পার্থক্য, যেহেতু এটা একটা রাজকানুনের দেশ। আর নিরাপত্তার কথা যদি বলি, অবশ্যই সৌদি আরব অন্য কোনো দেশের থেকে অবশ্যই অনেক বেশি নিরাপদ। তো তারপরেও এই নিরাপত্তাকে আরও বেশি জোরদার করার জন্য প্রতিনিয়তই কিন্তু পুলিশের চেক চলে, অভিযান চলে। তারা চেক করে অনুপ্রবেশকারী কেউ আছে কিনা, অথবা শ্রম আইন ভঙ্গ করে, অথবা আপনি যে প্রবাসী আপনার যে আইনটা আছে আপনি যেভাবে বৈধভাবে থাকা দরকার ওইভাবে আছেন কিনা, এগুলো কিন্তু চেক করার জন্য সবসময় তারা সবসময় কিন্তু তারা একটা অভিযান পরিচালনা করে। তো আপনি বৈধ হন অবৈধ হন কোনো সমস্যা নেই, আপনাকে কিন্তু ডাক দিতেই পারে। তো ডাক দিলে আপনি কিভাবে কথা বলবেন পুলিশের সাথে? তো প্রথমত আমরা পরামর্শ দিব, আপনি বৈধ হইলেও আপনি চেষ্টা করবেন আপনার যে ডকুমেন্টগুলো আছে এগুলা বাসা থেকে চেক করে বাইরে আনার জন্য। এগুলো সবাই করেন জানি, তারপরেও এটা অভ্যাসে পরিণত করতে হবে, কারণ আপনার সাথে ডকুমেন্ট না পাইলে তখন কিন্তু আপনাকে বৈধ হইলেও একটা জরিমানা দিবে। অনেকে এটা জরিমানা খাইছে, কিন্তু এটা আইন, এটা কিন্তু আইন পাশ করা, এই ধরনের আইনের উপরে আপনাকে জরিমানাটা দিবে। আমি ব্যক্তিগতভাবে ইউটিউবে কয়েকটা টিকটকের ভিডিওগুলো দেখলাম, অনেকে বলতেছে যে এখন এক ধরনের পুলিশ সৌদি আরবে বাইরে হয়েছে, আপনাকে ধরলেই জরিমানা দিয়ে দিবে। আসলে এই কথাটা একবারে অবান্তর কথা, এটা কোনো গ্রহণযোগ্য কথা না, এ ধরনের কথা বলাই উচিত না। এই যে আপনাকে ধরলে আপনাকে ডকুমেন্ট না পাইলে আপনাকে জরিমানা দিবে, থানা নিয়ে ফিঙ্গার নিয়ে ছেড়ে দিলে, এটা কিন্তু দুই হাজার সতেরো সালে পাশ করা আইন। এর আগেও ভিডিওতে কিন্তু আমরা বলার চেষ্টা করছি, প্রমাণ সহ দেখাইছে। তো আপনি আইনের বাইরে গেলে সে যেই হোক, আমরা জানি সৌদি নাগরিক হোক আর আজনবী হোক, সবাই কিন্তু একইভাবে জরিমানাটা দেয়। তাহলে এ ধরনের কথা বলার কোনো প্রয়োজনই নাই, এটা একটা বাড়তি বাড়াবাড়ি কথা। তো আপনি প্রথমত ডকুমেন্টগুলো ঠিক রাখবেন, সবাই রাখেন জানি, তারপরে অভ্যাসে পরিণত করতে হবে। এরপরে আপনি বাইরে গেলেন, যে কোনো সময় যদি আপনাকে পুলিশের ডাক দেয়, আমি কিন্তু কিভাবে ডাক দেয় এটা বোঝানোর চেষ্টা করতেছি, হয়তো আমি যেভাবে শব্দগুলো বলি এটা সঠিক উচ্চারণ না হইতে পারে, তবে আমরা যেভাবে কথা বলি বাংলাদেশিরা, এটা কিন্তু সৌদিরা বোঝে না যে আমি কি বলতে চাই, এটা কি আমি কি বলতে চাই তারা কিন্তু সহজে বোঝে না। তো আপনি যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন, প্রথমত আপনি পুলিশকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, পুলিশের দিকে তাকাবেন না, আপনাকে কিন্তু দূর থেকে কখনোই ডাকবে না। এরপরে যদি চোখে চোখে পড়ে তখন হয়তো আপনাকে ডাকতে পারে তাল, এ ধরনের একটা শব্দ বলবে, অথবা হাত দিয়ে ইশারা দিবে এদিকে আসো।
সে তার ভাষা বলবে, আপনি তার কাছে গেলেন, তো যাওয়ার সময় আপনি গিয়ে প্রথমেই একটা সালাম কিন্তু দিতে হবে। সালাম দেওয়ার পরে আপনি কিন্তু হাসি খুশি থাকার চেষ্টা করবেন। অর্থাৎ পুলিশের সামনে আপনি যতটা নর্মাল থাকতে পারেন ততই আপনার জন্য ভালো। যদি বৈধ হন তারপরে আপনি নর্মাল থাকার চেষ্টা করবেন। কারণ কেন, আপনি যদি নার্ভাস হন, প্রশ্নের উত্তর দিতে পারেন না, এই ধরনের কিছু করেন, সে মনে ভাবতে পারে আপনি ফ্রি ভিসাতে বাইরে কাজ করেন, তখন কিন্তু আপনাকে একটা ঝামেলা ফেলতে পারে। কারণ ফ্রি ভিসাতে যারা কাজ করে তাদেরকে ধরার জন্য কিন্তু আইন আছে, শ্রম আইন, তখন ওইভাবে আপনাকে ঝামেলা ফেলবে। তো আপনি সালাম দিবেন, আপনি হাসি খুশি থাকবেন। পুলিশ কিন্তু কখনোই আপনার সাথে হাসবে না, সেই ডিউটিতে আছে। আপনি সালাম দিয়ে হাসি দিবেন, সে আপনাকে বলবে যে ইগামা, এরকম শব্দ বলতে পারে, অথবা হাতে ইগামা, আপনি ইকামাটা দিবেন। আপনি কিন্তু এটা মনে রাখতে হবে, ইকামা যদি দেরি করে দেন, এটার জন্য দুই হাজার সতেরো সালে আইন পাশ করা আছে, একশো পঞ্চাশ রিয়াল জরিমানা আপনাকে দিবে কেউ যদি ডকুমেন্ট দিতে দেরি করে, আইনের বাইরে কিন্তু না। আপনি এমন জায়গায় ডকুমেন্টটা রাখবেন, আকামাটা রাখবেন, যদি আকামা কার্ড না থাকে গ্যালারিতে আপনার আকামার ছবিটা রাখবেন। সে কিন্তু চেক করতেছে আপনি কি অনুপ্রবেশকারী অথবা আপনি অবৈধ কিনা এইটা, তো তার কিন্তু ডকুমেন্টটা অবশ্যই দরকার হবে। তো যখন বলবে আকামা দিতে, আপনি আকামা থাকলে শর্টকাটে আকামাটা বাইর করে দিয়ে দিবেন। এরপর আপনাকে কিন্তু আকামা নেওয়ার পরে কয়েকটা প্রশ্ন করতে পারে, অনেক ধরনের প্রশ্ন করতে পারে। কী ধরনের প্রশ্ন করতে পারে এ ব্যাপারে একটু ধারণা দেয়। আগেই বলছি আমার শব্দগুলো অ্যাকুরেট না হলেও সে কি বলবে আপনি যদি ভাষা বোঝেন আপনি কিন্তু বুঝে নেবেন, অথবা আপনি যা বলবেন সেও কিন্তু এটা বুঝবে অতি সহজে। আকামা নেওয়ার পরে কিন্তু আপনাকে নাম জিজ্ঞেস করবে অবশ্যই, আপনার নাম কি, এসি স্মোক। আপনাকে যখন নাম বলবে আপনি আকামাতে যে নামটা থাকবে সেম ওই নামটা বলার চেষ্টা করবেন। অনেকের ডাক নাম থাকে অথবা দুইটা তিনটা আমাদের বাংলাদেশিদের নাম থাকে, আপনি কোনোটাই বলা দরকার না, আকামাতে যেরকম আছে অবশ্যই আপনি সেমভাবে বলবেন। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে যদি শরিকের বিষয় হয়, যেমন এটা আমার অভিজ্ঞতা আছে, আমাকেও জিজ্ঞেস করছে শরিকা হাদা শরিকা ওয়েন, এই শরিকাটা কোথায় আছে? আমি বলছি যে এটা রিয়াদ। আপনার যদি শরিকা কই আছে, কোন জায়গার বিষয়, আপনি কিন্তু এটা জানেন, অবশ্যই আপনি এটা যে জায়গায় শরিকা ওই জায়গায় বলতে হবে। যদি মুয়াসাসা হয় আপনাকে কিন্তু জিজ্ঞেস করবে দোকান কই, অথবা কফিলের নাম জিজ্ঞেস করতে পারে, এসে কফিল হাগ্গাক, এ ধরনের নাম জিজ্ঞেস করলে অবশ্যই ফ্রি ভিসার সাথে কাজ করলেও কফিলের এই তথ্যগুলো কিন্তু আপনার জেনে রাখা মাস্ট বি জরুরি। আপনাকে মুয়াসাসার নাম, কফিলের মোটামুটি একটা পুরো নাম না না জানলেও কফিলের নামটা মোটামুটি আপনাকে জানতে হবে। তো কফিলের নামও জিজ্ঞেস করতে পারে, আপনি আপনার যাই জিজ্ঞায় আপনি সঠিকভাবে উত্তর দিবেন। আর আকামা থেকে যদি কোনো প্রশ্ন করে চেষ্টা করবেন আকামাতে যেভাবে আছে সেমভাবে ওই উত্তরগুলো দেওয়ার জন্য। তো যদি মুয়াসাসা দেখে, মুয়াসাসা সাধারণত জানে এলাকায় কাছাকাছি হয়, আপনাকে কফিলের নাম জিজ্ঞেস করতে পারে। আর আমরা এটাও জানি সৌদি আরবে বেশিরভাগ পুলিশ কিন্তু যার যার এরিয়াতে ডিউটি করে, অর্থাৎ যে শহরের বাসিন্দা ওই শহরে ডিউটি করে। আপনার যদি কফিলের নাম পুরাটা বলতে পারেন, অবশ্যই কফিল কফিলের কিছুটা ধারণা পুলিশে পাবে যে কফিলটা কোন ধরনের, কফিলের বিষয়ে আপনাকে জিজ্ঞেস করবে। এরপরে আপনার যদি আপনি কই যাইতেছেন আপনাকে এই ধরনের প্রশ্ন করতে পারে, আপনি বন্ধুর বাসায় যাই অথবা দোকানে যাই, যে কোনো একটা সঠিক উত্তর দিবেন যেন এটা গ্রহণযোগ্য হয়। আর সব থেকে বড় কথা, বডি ল্যাঙ্গুয়েজ সবসময় নর্মাল রাখবেন, আপনি হাসি খুশি থাকবেন। সে যদি আপনাকে প্রশ্ন করে hurub আছে নাকি, ফি hurub, আপনি হাসি দিয়ে বলবেন লা ওয়াল্লাহ মা ফি hurub, আনা ফি ইগামা বাগি সানা সানাতেন। আপনি আপনার মতো বলবেন হাসি খুশি নর্মাল হয়ে। আপনার বডি ল্যাঙ্গুয়েজের উপর ভিত্তি করে বুঝবে আসলে আপনি কি বৈধ নাকি অবৈধ, অথবা আপনি কি বাইরে কাজ করেন নাকি কোম্পানিতে কাজ করেন। আপনি যদি নার্ভাস হন তাহলে কিন্তু আপনাকে আরও বেশি বেশি প্রশ্ন করবে। নর্মাল থাকলে আপনাকে কিন্তু কিছু জিজ্ঞেস করবে না, আপনার আকামাও চেক করবে না। আর সাধারণত এখন কিন্তু আপনি আকামা দেওয়ার পরে তারা কিন্তু মোবাইলে অনলাইনে চেক করে দেখবে এই অনলাইনে আকামাটা আছে কিনা। অনলাইনে সে নাম্বার উঠাবে, এর পাশাপাশি আপনাকে অনেক ধরনের প্রশ্ন করতে পারে, আপনি প্রশ্নগুলো উত্তর দেবেন। আর কখনো গাড়ির সাথে ঠেলান দিয়ে দাঁড়াবেন না যে গাড়ি আমি আকামা দিয়ে গাড়ির সাথে এই করে, আপনি আপনার মতো সোজা দাঁড়াবেন, আঁকা বাঁকা করে দাঁড়াবেন না। বলে এগুলো আমার ইচ্ছা না, আপনার ইচ্ছা ঠিক আছে, কিন্তু পুলিশে যখন আপনাকে ডাক দিবে আপনি নর্মাল একজন মানুষ যেভাবে থাকে ওইভাবে থাকবেন, কোনো সমস্যা নেই। আপনি এভাবে থাকতে পারেন, পকেটে হাত দিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়ানো এটা খারাপ দেখা যায়, এগুলো করবেন না। আর যেভাবে প্রশ্ন করে অবশ্যই আপনি প্রশ্নের উত্তরগুলো দিবেন। এরপরে আরও কিছু কিছু পরামর্শ থাকবে, যদি সম্ভব হয় অবশ্যই কফিলের পুরো নামটা আপনি জেনে রাখবেন, কফিলের নাম্বারটা রাখবেন। যারা ফ্রি ভিসাতে বাইরে কাজ করেন, মুয়াসসাসাতে কাজ করেন, আর যারা শরিকাতে কাজ করেন তারা চেষ্টা করবেন কফিলে তো সম্ভব হয় না, আপনার ফোরম্যানের নাম্বারটা অবশ্যই রাখতে। যদি কোনো সমস্যা হয় আপনি যেন ফোরম্যান অথবা কফিলের সাথে পুলিশকে কথা বলাই দিতে পারেন, এ ধরনের ব্যবস্থা করে রাখতে হবে। আর যারা একদম নতুন তারা কিন্তু আসলে ভাষাটা এত বেশি বুঝেন না, আপনাকে কি বলতেছে ওইভাবে আপনি বুঝবেন না। তো আপনার ডকুমেন্টটা যখন আপনি দিবেন, সে যখন চেক করে দেখবে যে আপনি নতুন, বর্তমান সময় দুই হাজার পঁচিশে আপনাকে কিন্তু বাড়তি কোনো প্রশ্ন করবে না, আপনাকে ছেড়ে দিবে। কারণ সেও জানে আপনি নতুন, প্রশ্ন করলে আপনি কিছু বলতে পারবেন না। হয়তো জিজ্ঞেস করতে পারে কাজ কই করেন, কাজ কোথায়, এই ধরনের প্রশ্ন করতে পারে। আপনার যদি কাজ থাকে আপনি বলতে পারেন ও সামনে কাজ করি বা কিছু, যেমনি পারেন বুঝাবেন। নতুন লোকদেরকে কিন্তু বেশি একটা এখন ঝামেলা করবে না। যদি আপনার আকামা কার্ড থাকে ভালো, না হলে আপসির থেকে আপনি ডিজিটাল ডকুমেন্টটা শো করলে যথেষ্ট, আর কিছুই লাগবে না। তো পুলিশে যে কোনো সময় ডাক দিবে, এটাই তাদের দায়িত্ব, তারা দেশকে নিরাপদ রাখার জন্য এভাবে তারা ডিউটি করে। আপনি বৈধ হন অবৈধ হন কোনো সমস্যা নেই, আপনি আপনার মতো নর্মালি কথা বলবেন, উত্তর দিবেন। যাদের hurub khuruj আছে তারা আরও বেশি নর্মাল থাকার চেষ্টা করবেন, যেন কোনোভাবে না বুঝে যে আপনি অবৈধ। সাধারণত আমি একটা গোপন তথ্যই দেই, যেহেতু আমার কফিল পুলিশ, কফিলে আমাকে এই তথ্যটা দিছে। সাধারণত কালো পুলিশগুলো তারা কিন্তু আপনার hurub khuruj আছে কি না এটা প্রথমত বুঝতে পারে না, তারা যেভাবে চেক করে এভাবে বুঝবে না। যদি সন্দেহ হয় তারা কিন্তু অন্যজনের মাধ্যমে দেখবেন যে ফোনের মাধ্যমে আপনার আগামা নাম্বারটা দিয়ে চেক করাবে, তখন বুঝবে hurub আছে কি নাই। যদি আপনাকে প্রথমে নর্মাল দেখে, আপনি নর্মাল থাকেন, স্বাভাবিকভাবে সব প্রশ্নের উত্তর দিতে পারেন, সে কিন্তু অনলাইনে চেক করে যখন দেখবে যে হ্যাঁ আপনি বিষয় দিয়ে আসেন, আপনাকে কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। এভাবে অনেকেরই ছেড়ে দিছে। আর আকামা এক্সপায়ার হলে তো এখন কোনো কথাই নাই, আপনাকে এমনিতেই ছেড়ে দেবে, থানা নিলেও ছাড়বে, আপনাকে কখনোই দেশে পাঠাবে না দুই হাজার পঁচিশ সালে। তো সো আপনি যদি চলাফেরা করবেন করেন কোনো সমস্যা নেই, আপনি পুলিশেও ডাকবে, এটাও স্বাভাবিক। আপনি আপনার মতো নর্মাল থাকবেন, ভয়ের কোনো কারণই নাই। আর পুলিশ দেখে কখনোই দৌড় মারবেন না, দৌড় মারার চেষ্টা করবেন না। যদি দৌড় মারা তো যদি পুলিশ আপনার পিছে যায় ফালাইতে পারবেন না, যদি ধরতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনার উপরে টর্চার চলবে। এভাবে আমি নিজে তথ্য পাইছি, অনেকেই কিন্তু পুলিশে থানা নিয়ে পরবর্তীতে মারধর করছে, কারণ সে বেয়াদবি করছে, যার কারণে আপনাকে ডাক দিবে। যদি চোখে চোখ না পড়ে আপনি কাইটা অন্যদিক ঢুকতে পারেন সেটা আলাদা, যদি চোখে চোখ পড়ে যায় ডাক দেয় তখন কিন্তু অবশ্যই আপনি তার কাছে যাবেন, পালায় যাওয়ার কোনো দরকারই নেই। তো আপনার অবৈধ hurub আছে, আপনি ওইভাবে চলাফেরা করবেন। যদি ধরা খান রিজিক শেষ হয়, এটা মানতে হবে বাস্তবতা, বাড়তি কোনো ঝামেলায় যাবেন না। দৌড়াদৌড়ি করলেন, পালাই গেলেন, পালাই যাওয়ার চেষ্টা করছেন, এটা কিন্তু আপনারও বদনাম এবং কি বাঙালি বলবে যে বাঙালি এরকম করছে, সবারই বদনাম। এ ধরনের কোনো কিছুরই করার দরকার নাই। আর নিজের মুয়াসাসা, শরিকা, কফিলের তথ্যগুলো অবশ্যই রেখে দেবেন। আর যারা অবৈধ তারা কি করবেন, আপনার মোবাইলের তথ্যগুলো বাদ দিয়ে আপনি একটা কাগজের মধ্যে সৌদি আরবে পরিচিত যারা আছে তাদের এবং কি বাংলাদেশে আত্মীয় স্বজনের নাম্বার দিয়ে একটা কাগজে লিখে আলাদা করে রেখে দেবেন। কারণ কি, কোনো কারণে পুলিশ আপনাকে ধরলে সর্বপ্রথম কিন্তু আপনার মোবাইলটা নিয়ে যাবে, আপনি কিন্তু কিছুই করতে পারবেন না। এটা হচ্ছে মেন সমস্যা। এই কারণে নাম্বারটা আলাদা রেখে দিবেন যেন আপনি আত্মীয় স্বজনকে জানাইতে পারেন পুলিশ আপনাকে আটক করছে। নির্ধারিত একটা সময়ের পরে অবশ্যই আপনাকে দেশে পাঠিয়ে দিবে, যদি আপনার দেশে পাঠিয়ে দেওয়ার মতো কোনো সমস্যা থাকে। আর যদি ছেড়ে দেওয়ার মতো সমস্যা হয় অবশ্যই আপনাকে ছেড়ে দিবে, যেমন আকামা এক্সপায়ার হইলে। তো বন্ধুরা, পুলিশে যদি ডাক দেয় কীভাবে কথা বলবেন বা কী জিজ্ঞেস করতে পারে এ বিষয়ে কিন্তু একটা প্রপার ধারণা দেওয়ার চেষ্টা করছি। এর বাইরে হয়তো সংশ্লিষ্ট দুই একটা প্রশ্ন আসতে পারে, বাড়তি কোনো কথা বলবে না। যেহেতু আমাকে অনেকবার পুলিশে ধরছে, আর যারা সৌদি আরবে থাকেন ভিডিওটা দেখলে তারাও কমেন্টে বলতে পারবেন যে আসলে এর বাইরে কোনো প্রশ্ন করে কিনা। যারা নতুন তারা বিশেষ করে এই বিষয়গুলো মাথায় রেখে চলাফেরা করবেন, তাহলে আশা করি কোনো ঝামেলায় পড়বেন না। বর্তমানে রিল্যাক্সে আপনি চলাফেরা করতে পারবেন, আগের মতো ভয় নিয়ে চলার কোনো দরকার নাই। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।